আজ বন্ধুদের একটি মজার কথা শোনাবো। পাকিস্তানের আর্মি চিফ ওয়াসিম মুনির ওয়াসিম মুনির উনি বলেছেন একটি বিবৃতিতে, অর্থাৎ পাকিস্তানে যে আন্দোলন চলছে, একদিকে টিটিপি, একদিকে বালুচরা যেভাবে বিদ্রোহ শুরু করেছে, তাদের উদ্দেশ্যেই সভা করে একটি বক্তব্য রেখেছেন। সে বক্তব্যটির মূল বিষয় হলো যে পাক ভারত থেকে যে আলাদা হয়েছে সে এক ইতিহাস, এবং কেন হলো সেটাও সে নাকি বুঝতে পারেনি। দ্বিতীয় বক্তব্যটি রেখেছেন, মুসলমান হিন্দু থেকে পৃথক কেন? যেহেতু পাকিস্তানের সৈন্য সংখ্যা তেরো হাজার, তাহলে তো ভারতীয় সেনাকে ভয় করার কোনো কারণ নেই। আর একটি কথা জোর দিয়ে বলেছেন পাকিস্তানিদের সন্তুষ্টি রাখতে যে ধর্মের আধারে আল্লাহ তালা তাদের আল্লাহ তালা পাকিস্তানকে মুসলিম দেশ হিসাবে ভাগ করে দিয়েছেন এবং পাকিস্তান হলো দ্বিতীয় মদিনা। কেমন আজব বয়ান! অর্থাৎ সেই ভারত স্বাধীন হওয়ার আগে ব্রিটিশরা যে নীতি নিয়েছিলেন, তোষণ নীতি, অর্থাৎ একদিকে যখন মুনির দেখছি দেশের মধ্যে প্রবল বিক্ষোভ, ইমরানের সমর্থক অর্থাৎ টিটিপি প্রবলভাবে আন্দোলন করে যাচ্ছে সরকারের বিরুদ্ধে, সেনার বিরুদ্ধে, তার সাথে আফগান তালিবানরা একের পর এক আক্রমণ সংগঠিত করছে, অপরদিকে বালুচি ভীষণ বিদ্রোহ, সেখানে পাকিস্তানি পুলিশ থেকে শুরু করে সৈন্যদের মারধর করে তাড়িয়ে দিচ্ছে। তাই দেশবাসীর উদ্দেশ্যে একটি সাংবাদিক সম্মেলন করে সেখানকার সেনাধ্যক্ষ ওয়াসিম মুনির এই বক্তব্যগুলি রাখেন। অর্থাৎ যদি জাতপাত নিয়ে আমরা যে ভারত থেকে স্বতন্ত্র, আমাদের সংস্কৃতি স্বতন্ত্র, আল্লাহ তাআলাও আমাদের ভাগ করে দিয়েছেন এবং পাকিস্তানি হলো মদিনা, বিশ্বের শ্রেষ্ঠ জাত হলো মুসলিম, এই সব দিয়েই শুরু করেছেন। এরকম হয়েছিল হয়েছিল উনিশশো সাত সাল থেকে শুরু করেছিল ইংরেজরা একটা নীতি, সে নীতিটা ছিল একদিকে যখন সারা বিশ্ব বিশ্বের অনেক অস্ত যেত না এরকমের ব্রিটিশ সাম্রাজ্য ছিল বা উপনিবেশ ছিল, আপনারা সবাই জানেন, তার মধ্যে ভারত ছিল, তখনকার ভারতবর্ষ ছিল একটি। এই যে টু নেশন থিওরি গ্রহণ করেছেন, তাহলে এবার অবশ্যই বলতে হয় যে যখন ভারত স্বাধীন হলো, যখন মোহাম্মদ জিন্নাহ ভাগ করে সে মুসলিম লীগের নেতা ছিলেন এবং একটি স্বতন্ত্র জাতিভিত্তিক মুসলমান রাষ্ট্র করার জন্য উনি বিভাজন করেছিলেন, তখন কেন প্রশ্ন ওঠে, যেহেতু আমাদের হিন্দুই সংখ্যাগরিষ্ঠ ছিল নব্বই পার্সেন্টের উপর, তাহলে কেন হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হলো না? এসব অনেক আলোচনার বিষয়। এবং ভুল না ঠিক তা এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বিশেষ করে এই পশ্চিমবাংলার যে ইদানিং ঘটনা ঘটছে মুসলিমদের নিয়ে, তা মুর্শিদাবাদ থেকে শুরু করে পশ্চিমবাংলার বেশ কয়েকটি জেলায়, এর থেকে আপনাদের কি মনে হয় যে তখন কেন মহাত্মা গান্ধী সর্বধর্ম সমন্বয় না করে কেন হিন্দু রাষ্ট্র করলো না? এরকম একটা ভাবা কি অন্যায়? তো এই যে ওয়াসিম মুনির জাতপাত নিয়ে তাদের পাকিস্তানের লোককে শান্ত করতে চেয়েছেন, জাতির মহিমা দেখিয়ে, আল্লাহ তাআলার মহিমা দেখিয়ে যে তেরোশো সাল বাদে পাকিস্তান সৃষ্টি হলো, এটা একটি মদিনা আল্লাহ তাআলাও করে দিয়েছেন ইত্যাদি ইত্যাদি বয়ান দিয়ে জাতের সুরসুরি দিয়ে মুসলমানকে এক করতে চাইছেন। সত্যি কি তা এক হবে? কখনো নয়। এবং ভারতের বিদেশ মন্ত্রক থেকে আমাদের সেনাপ্রধান জানিয়ে দিয়েছেন যেহেতু সব কানুনি গিয়ে লাভ নেই ভারতের বিরুদ্ধে বলে, আপনারা পাক অধিকৃত কাশ্মীর যেটা সেটা খালি করে দিন। এবার পাকিস্তানে লেগে গেছে ভীষণ এক হইচই, ভারতের সেনাপ্রধান বলে কি। আজ এই পর্যন্তই, নমস্কার।